আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো তোমরা সবাই? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। তো এখানে আজকে নিয়েছি দেখো লাউ শাক ভাজি করব। আর লাউ শাকের মধ্যে কাঁচামরিচ দিয়ে নিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, আর কতটুকু পেঁয়াজও দিয়ে নিচ্ছি। দেখো লবণ দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে দেখো ইলিশ মাছ নিয়েছি। তো ইলিশ মাছ আজকে ভাজা করব, ভাজা খাবো ইলিশ মাছ। তো আর এখানে ইলিশ মাছের পেটি আর ডিম নিয়েছি, তো এগুলো ভাজা করব একসঙ্গে। তো একটু ভেজে নিচ্ছি দেখো, কড়া করে ভেজে গরম গরম ভাত দিয়ে খাবো। এখন উল্টে পাল্টে নিচ্ছি দেখো, ভালো করে কড়া করে ভাজা দিব। আর গরম গরম ভাত দিয়ে খেতেও ভালো লাগবে। উল্টে পাল্টে নিচ্ছি। আর এখানেই তো ভাজিটা কিন্তু অনেকটাই দেখো কমে গিয়েছে, শাক ভাজিটা। তো একটু নাড়াচাড়া দিয়ে নিব এখন। দেখো কতটা কমে গিয়েছে। আমি তো এগুলো ভাজা করে নিচ্ছি, আর ওগুলো ভাজা করে নামিয়ে ফেললাম। আর এখানে ডিম আর পেটিগুলো ভাজা করে নিচ্ছি, মাথাটা ভাজা করে নিচ্ছি। যেগুলো ভাজা হয়ে গিয়েছে সেগুলো উঠিয়ে নিচ্ছি।
না, আমি ভালো।
এই তো দেখো ভাজাটা করে নিচ্ছি।
তো যেটা ভাজা হচ্ছে ওইটা নামিয়ে ফেলছি, উঠিয়ে নিচ্ছি। আর গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভালো লাগে ইলিশ মাছ ভাজা, তো সবাই জানো। আর এখানে এই যে শাকটা বাগার দিব। এখানে রসুন আর শুকনো মরিচ আর নিয়েছি পেঁয়াজ। তো মাছ শাকটা এখন বাগার দিয়ে নিব। একটা কাঁচামরিচও দিয়েছি। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই ও বোনেরা আমার। তো কীরকম হয়েছে আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো। আর এখানে এই যে পেঁয়াজ আর কাঁচা শুকনো মরিচ নিয়েছি, তো মাছ দিয়ে ভাজা খাবো তার জন্য। তো বেরেস্তা করে নিচ্ছি।